দোল পূর্ণিমার দিন বাড়িতে বানিয়েছিলাম নান পরোটা আর তার সাথে বানিয়েছিলাম সাদা আলুর দম। সাদা আলুর দম রেসিপিটা তো তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আজকে শেয়ার করব তোমাদের সাথে নান পরোটা রেসিপিটা। সমস্ত রকম টিপস অ্যান্ড ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করবো যাতে তোমাদের বানাতে কোনো রকম অসুবিধা না হয়। প্রত্যেকটা নান পরোটা ফুলবে একেবারে টোপকা টোপকা হয়ে। তাহলে চলো আজকে রেসিপিটা স্টার্ট করি। নমস্কার, আমি অন্তরা, আপনাদের চ্যানেল অন্তরা কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আমি অন্তরা, আমি বারাসাত কলকাতা থেকে আপনাদেরকে আবার একটা নতুন রেসিপি দেখানোর জন্য চলে এসেছি। তার জন্য আমি এখানে যেটা নান পরোটাতে আজকে বানাবো অবশ্যই ময়দা দিয়ে। তার জন্য আমি প্রথমে এখানে ময়দাটা নিয়ে নেবো। আমি এখানে এই মেজারিং কাপে দু কাপ ময়দা নিয়েছি। এবার এই ময়দার মধ্যে একে একে স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ আর দিয়ে দিয়েছি দু চামচ ভর্তি করে চিনি। অবশ্যই চিনিটা দিতে হবে, চিনি না দিলে কিন্তু মানে এই নান পরোটাগুলো ঠিকঠাক হবে না। পুরোপুরি যা যা দিচ্ছি একবার দেখে নাও। আর তারপরে দিয়ে দিয়েছি দু চামচ গুঁড়ো দুধ আর দিয়ে দিয়েছি দেড় চামচ ড্রাই ইস্ট। অবশ্যই দেবে, দিয়ে খুব ভালো করে মেখে নেবে। অল্প একটুখানি তেল দিয়েছি, এই সময় বেশি তেল দেওয়ার দরকার নেই। অল্প করে তেল দিয়ে ময়াম দিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে অবশ্যই এই ময়দাটাকে মাখতে হবে। দুটো জিনিস মাথায় রাখতে হবে, এক চিনি দিতে হবে আর দুই হচ্ছে ঈষদুষ্ণ গরম জল দিয়ে মাখতে হবে। দুধটা কিন্তু অপশনাল। এরপরে খুব ভালো করে ময়াম দিয়ে মেখে অল্প অল্প করে জল দিয়ে একেবারে মানে সফট একটা ডো তৈরি করে রাখতে হবে। এটা যেন কোনো রকমে হার্ড না হয়, একটু সফট রাখতে হবে। আর তারপরে আমার ব্যালকনিতে প্রচুর রোদ আসে, আমি একটু রোদের মধ্যে রেখে দিয়েছিলাম একটা চাদর চাপা দিয়ে। এরপরে আমি প্রায় দু ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। তারপরে দেখো ইস্টটা ফুলে একেবারে ময়দাটা ফেঁপে গেছে, পুরো পুরো ইস্টটা পুরো ফার্মেন্ট হয়ে গেছে। এরপরে খুব ভালো করে আমি এই ময়দাটাকে হাত দিয়ে দিয়ে মেখে নিয়েছি। এই সময় অল্প একটু তেল বা বাটার যে কোনো কিছু ইউজ করতে পারো। আমি এখানে সাদা তেল দিয়েছি, তোমরা চাইলে বাটার দিতে পারো। বাটার দিলে আরও বেশি ভালো টেস্ট হবে। তেল দিয়ে খুব ভালো করে ময়দাটাকে এরকম করে চটকে চটকে খুব ভালো করে আরেকবার একটুখানি মেখে নিতে হবে। দেখো আমি বারবার দেখাচ্ছি মাখাটা, তার মানে আমি অনেকবার ধরে মেখেছি। এই মাখার উপরে পরোটাগুলো হবে নরম আর ফুলবে। এরপরে একটু মোটা মোটা আর বড় বড় লেচি কেটে নিতে হবে, তাহলে কি নান পরোটাগুলো ফোলা ফোলা হবে আর অনেকক্ষণ নরম থাকবে। এরপরে আমি বেলন চাকিতে এরপরে আমি ডোগুলোকে গোল পাকিয়ে নিয়েছি, নিয়ে বেলন চাকি নিয়ে এক এক করে পরোটাগুলো বেলে নিয়েছি রুটির আকারে। এদিকে গ্যাসের উপর আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে একটা করে পরোটা দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে কিন্তু পরোটাটাকে এপিট ওপিট উল্টো করে পুরো শুকনো সেঁকে নিতে হবে। তারপর দিতে হবে তেল। বেশ দুপিট বেশ ভালো করে সেঁকে নেওয়ার পর এরপরে আমি এর ওপরে দিয়ে দিলাম একটু তেল ছড়িয়ে। খুব একটা বেশি তেল লাগে না, একটু তেল ছড়িয়ে দিলাম। তারপরে দেখো পরোটাটা একেবারে ফুটবলের মতো ফুলতে শুরু করবে। সমস্ত রকম টিপস অ্যান্ড ট্রিক্সগুলো তোমরা ফলো করবে, দেখবে পরোটাগুলো হবে একদম নরম তুলতুলে আর অনেকক্ষণ ধরে এই পরোটাগুলো নরম থাকবে। দেখো পরোটাগুলো কি সুন্দর ফুলছে। এরকমভাবে আমি সমস্ত পরোটাগুলো গড়ে নিচ্ছি। আর একটা কথা মাথায় রাখবে, পরোটাগুলো তৈরি করার পর অবশ্যই কিন্তু যেখানে যে পাত্রেই রাখো না কেন ওপরে একটা ঢাকনা চাপা দিয়ে রাখবে, তাহলে পরোটাগুলো অনেকটা সময় নরম থাকবে। যদি তোমরা এখানে নাই পরোটার জায়গায় নাইটাকে রুটিও বানাতে পারো, তাতেও কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রেও কিন্তু একই নিয়ম, তোমরা কিন্তু এইভাবেই ভালো করে ঢেকে রাখবে।
আমি আরও একটা পরোটা তোমাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা প্রথমে শুকনো ভেজে নেবে, মানে শুকনো খোলায় সেঁকে নেবে, নেওয়ার পর তারপরে অল্প অল্প করে তেল দেবে, দিয়ে দেখবে পরোটাগুলো এরকম ফুটবলের মতো ফুলতে শুরু করবে। আর কি সুন্দর একটা স্মোকি কালারও এসছে দেখো। এরকমভাবে সমস্ত পরোটাগুলো আমি গড়ে নিয়েছি। এরপরে এক এক করে আমি পরোটাগুলো সমস্ত তৈরি করার পর ঢেকে রেখে দিয়েছি, এরপরে সার্ভ করে নেবো। দেখো পরোটাগুলো আমার তৈরি হয়ে গেছে। এখানে আমি দু কাপ ময়দা দিয়ে নখানা এই পরোটা বানিয়েছি। তো পরোটাগুলো আমি এবারে সার্ভ করে দেখাচ্ছি আর দেখাবো পরোটাটা কত নরম এবং পরোটাটা ভাজ করলেও দেখো একদম মুড়ছে না। আর পরোটার টেক্সচারটা দেখো ভেতরে পুরো মানে ব্রেডের যেমন টেক্সচার আসে ঠিক সেরকম টেক্সচার এসছে। আর খেতে হয় অপূর্ব, এই নুন চিনির সংমিশ্রণে এই পরোটাগুলো খেতে অপূর্ব হয়। তোমাদের এই নান পরোটা আরও অন্যান্য রেসিপিও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো কেমন হয়েছে আজকে পরোটার রেসিপিটা অবশ্যই কিন্তু জানিও। আর সেদিনকে বলেছিলাম যে ওই পূর্ণিমা আমাদের বাড়িতে গোপাল পুজো ছিল, তো সেই দিনকে আমি এই পরোটা তার সাথে সাদা আলুর দম আর সেই যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম সাবু আর মাখানা দিয়ে সন্দেশ, সেই সন্দেশটা দিয়ে সার্ভ করেছিলাম। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর এরকম নিত্য নতুন রান্নার আপডেট পেতে অবশ্যই অন্তরার পেজের সাথে যুক্ত থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।